আমার এবারে ঈদ বাজেট খুব বেশি না, মাত্র পাঁচ লক্ষ টাকা। আমার সবসময় সবাইকে গিফট দিতেই খুব ভালো লাগে। নিজের জন্য তেমন কিছুই কিনেনি, শুধুমাত্র বিশটা থ্রি পিস কিনেছি। আপুদের শপিংয়ে গিয়ে এসব সাক্ষাৎকার শুনে আমাদের মতো প্রায় মধ্যবিত্ত গৃহিণীরা যে হতাশায় ডুবে যাচ্ছে তারা কি সেটা জানে?
আবার
টিভি চ্যানেলের লোকগুলোকেও বলি, ভাই আপনারাও খুঁজে খুঁজে এমন আপুদের খুঁজে বের করেন যাদের শপিং এর হিড়িক শুনে পবিত্র রমজানে যে কত সংসারে গ্যাঞ্জাম লেগেছে তার কি কোনো হিসেব আছে?
এই
বাড়ির অবলা স্বামীটা পুরো রমজানেও মনে হয় এত পদের ইফতারি খায়নি যত পদের খোটা বউয়ের কাছ থেকে শুনতে হয়েছে এই রমজানে। সারা জীবন কি শুধু মেয়েরাই বলে যাবে, ছেলেরা কি কখনোই কিছু বলতে পারবে না? এই টিভি চ্যানেলে ভাইরা এতই যদি দেখাবেন তাহলে একটু গরিব দুঃখীদের শপিং দেখান, ফুটপাতে শপিং দেখান, যেন স্বামীরাও বউদের একটু খোটা দিয়ে বলতে পারে, দেখো ওদের, দেখো ওদের কাছ থেকে কিছু শেখো, এত বেশি চাই চাই করো না, দেখো ওরা অল্পতেই কত খুশি হতে পারে। আসলে আমি এই খবরগুলো দেখে এত অবাক হই যে কে বলেছে বাংলাদেশের মানুষ গরিব? আমার তো মনে হয় সবাই বড় লোক, আমি বা আমার মতো যারা আছে তারাই গরিব। আমরা এখনো একটা জিনিস পছন্দের আগে দামটা আগে দেখি, আয়ত্তে থাকলে দেখি, না হলে আরেকটা দেখি। আসলে আমরা সবাই নিজেদের জাহির করতে বরাবরই ওস্তাদ। তবে আমাদের এই অহেতুক বড়লোকিতে হয়তো বা কারো মন ছোট হয়ে যেতে পারে, বিশেষ করে ওইসব লোকদের যারা দিন শেষে পেট ভরে ইফতারি করাও যাদের দায় হয়ে যায়। তাদের কাছে ঈদের নতুন জামা ঘুমিয়ে থাকা অনেকটা স্বপ্নের মতোই। ঈদ আমাদের ধর্মীয় একটা খুশি দিন, ঈদে আমরা অবশ্যই শপিং করব নিজের প্রয়োজন অনুযায়ী। অবশ্যই অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনার কাছে যদি অতিরিক্ত কিছু থাকে পারলে অন্যের জন্য করুন, এটাই হচ্ছে ঈদের আসল সার্থকতা। যাই হোক, এখানে রাতের জন্য চিংড়ি মাছ দিয়ে আলু ধুন্দল দিয়ে মাছের ঝোল রান্না করছি। এই ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু বাজারে আজকে তেমন ভালো কোনো লাউই পাইনি।
তবে এই সবজিটা দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে। এ ধরনের সবজি আসলে পেটের জন্য খুব আরামদায়ক, বিশেষ করে খুব সহজেই হজম হয়ে যায় এ ধরনের সবজি।
যাক, আমার তরকারিটা হয়ে গেছে, এখন উপর থেকে একটু ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো রান্না করে এসে দেখি দুই বোনের বিশাল ঝগড়া লেগে গেছে। উদ্রিকা বড় বোনের চোখে মেরেছে, Ushrika কাঁদছে, আর উদ্রিকা বিছানায় বালিশের উপর চোরের মতো বসে আছে। তো আমি এসে তাকে কয়েকটা ধমক দিলাম, তারপর সে দৌড়ে গিয়ে বাংলা সিনেমার নায়িকার মতো মন খারাপ করে বিছানায় শুয়ে পড়লো। মানে বাচ্চাদের কিছু বলাও যায় না, কি যে অবস্থা। তারপর আবার তাকে সরি না বলা পর্যন্ত তার আবার রাগ ভাঙানো যায় না। যাক, অবশেষে তার রাগ ভাঙিয়ে দুই বোনের মিল করে আবার চলে আসলাম রান্নাঘরে। তো আজ ইফতারিতে বানাবো আলু ভাজি আর পরোটা। আসলে প্রতিদিন একই ধরনের ইফতারি করতে যেমন ভালো লাগে না, তেমনি রোজা থাকলে কত কিছুই যে খেতে মন চায়। তেমনি আজ আলু ভাজি দিয়ে খুব পরোটা খেতে মন চাচ্ছিল। রোজার মাস মানে বরকতের মাস। রোজার মাসে এত বরকত হয়, প্রতিদিন যা রান্না করি তাই থেকে যায়। যত কম করেই রান্না করি না কেন তাও কেন জানি থেকে যায়। তারপর আবার পরের দিন কিন্তু আর সেই বাসি খাবারটা খেতে আর একদমই ভালো লাগে না। আমার আলু ভাজিটা করা হয়ে গেছে, এখন ইফতারি ঠিক আগ মুহূর্তে পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এখন শুধু ভেজে নিব সবগুলো। রোজার প্রথম দিকটায় গরম তেমন টের না পাওয়া গেলেও এখন কিন্তু বেশ ভালোই টের পাওয়া যাচ্ছে। তার উপর আবার উশিকাকে নিয়ে বেশ কয়েকবারই বাহিরে যেতে হয়, তাই প্রচন্ড রোদে গরমটাও বেশ ভালোই টের পাওয়া যায়। যাই হোক, এর মধ্যে আমাদের পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে আমাদের আজকের ইফতারি, এখানে রয়েছে আলু ভাজি, গতকালের বেঁচে যাওয়া মুরগির মাংসের তরকারি, পরোটা আর এই যে সালাদ। এটা হচ্ছে উশিকার ভীষণ পছন্দ, তো সে জানতো না, তার জন্য আমি এটা বানিয়েছি, দেখে সে প্রচন্ড খুশি হয়ে গেল। এখানে শরবতে রয়েছে আমাদের সবারই ভীষণ পছন্দের বেলের শরবত আর লাচ্ছি। আজকের রোজাটা ভালোভাবে শেষ করতে পারছি, এজন্য অবশ্যই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।